কার্যত বলা চলে ভূতের মুখে রাম নাম। যেখানে মুখ্যমন্ত্রী রাম নামে রে রে করে রেগে উঠতেন, গালিগালাজ মনে করতেন, সেই জায়গায় ছাব্বিশের নির্বাচনের আগে রামের শরণাপন্ন হতে হলো তৃণমূলকে। মুখ্যমন্ত্রী জানালেন রামনবমী, কিন্তু সেখানে রামের কোনো ছবি বা প্রতিকৃতি ব্যবহার করলেন না। এই যে দ্বিচারিতা, এখানেও হিন্দুদের কি মন জয় করতে পারবে ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়?
শুনুন, উনি করেন রাজনীতি, রাজনৈতিক স্বার্থে ওনাকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করতে হয়। তাতে উনি এটা বুঝে গেছেন যে বাংলায় আগামী দিনে যা পরিস্থিতি, তাতে শুধুমাত্র একটা ধর্মীয় গোষ্ঠীকে নিয়ে ভোটে জিতে আসাটা মুশকিল। তাই উনি ধীরে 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 হিন্দুত্ব নিয়েও মাঠে নামতে চাইছেন। একদিনে তো আর রাম রাম বলতে পারবে না, মরা মরা থেকেই রামে আসতে হবে। যেটুকু করেছে এখান থেকেই বোঝা যাচ্ছে, বাংলার মানুষও বুঝতে পারছেন। শুধু উনি না, তৃণমূলের বহু নেতাও রামনবমীর মিছিলে হেঁটেছে। এটা আমি বলবো খুবই ভালো দিক, কারণ এই যে ধর্মীয় রাম তো কারোর পৈতৃক না, ব্যক্তিগত নয়। সেই জায়গাটাই আমাদেরও বক্তব্য যে তোমার রামের নাম শুনলে তোমার এত গাত্র জ্বালা হয় কেন? এই যে গায়ের জ্বালা কমেছে, এটাতে আমরা খুব খুশি।
শুধু মুখ্যমন্ত্রী না, এছাড়াও বহু নেতা মন্ত্রীদেরকে দেখা গেল পথে নামতে।
আমি সেটাই তো বললাম আপনাকে যে এটা তো দলীয় নির্দেশ ছাড়া হয়নি। তার মানে যিনি মুখ্যমন্ত্রী তার নির্দেশ আছে, তার বাকি সেনাবাহিনী নেমেছে। আমি বলবো এটা ভালো লক্ষণ, এটাতে কোনো আপত্তির কিছু নেই। এটাই আমরা চাই যে এই বাংলাতে বা এই ভারতবর্ষে প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় আচার আচরণ পালন করুক, সেটাই বিশ্ব হিন্দু পরিষদ চায় বা সেটাই আপামর জনগণও চায়। তাকে নিয়ে অহেতুক রাজনীতি করে দাঙ্গা লাগানোর চেষ্টা করা ফালতু চেষ্টা।
যেখানে দেখা গেল একেবারে লন্ডন থেকে ফিরে ঈদের আগে নামাজে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, সেই জায়গায় রামনবমীর মিছিলে মুখ্যমন্ত্রীকে সরাসরি হাঁটতে দেখা গেল না। এটা কোন দিকে যাচ্ছে রাজনৈতিক?
প্রথম বাড়ির লোকজনকে পাঠিয়েছে, ধীরে ধীরে হাঁটবেন, একদিনে তো সবটা হবে না। আগে দৌড় দৌড়াতেন, রামের নাম শুনলে দৌড়াদৌড়ি করতেন, এবছর সেটা থেকে তো কিছুটা এগিয়ে এসছে। একবারে মিছিলে হাঁটবেন সেটা খারাপ ব্যাপার। আবার আর একটা সম্প্রদায়ের লোক আবার তারা উনার এই দ্বিচারিতা যদি ধরে ফেলেন, সেই জন্য একটু ডিস্টেন্স মেনটেন করে করছেন।
কোথাও ঈদের দিনে শবে বরাতের শুভ সূচনা বা শবে বরাতের শুভকামনা জানানো যায় না, যেমন যেমন খ্রিস্টানদের বড়দিনে সেখানে অন্য কোনো তাদের ধর্মীয় অনুষ্ঠানের শুভকামনা জানানো যায় না, সেই জায়গায় রামনবমীর দিন তৃণমূলের একাংশ নেতার নেতৃত্বের দেখা গেল যে রামনবমীর দিন সত্যনারায়ণ পুজো করতে। রামনবমী না সত্যনারায়ণ পুজো, কোনটাকে অবমাননা করা হলো?
দেখুন, কে কি পুজো করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এগুলো একজনের পুজো করলো না মানে তাকে অসম্মান করলো, এরকম ব্যাপারটা হিন্দুদের নেই। হিন্দু ধর্মে নানান দেবদেবী আছে, অনেকেই অনেককে পুজো করে, তার মানে আরেকজনকে মানে না বা অসম্মান করে, এটা ধরে নেওয়াটা ঠিক হবে না। ওই যেটা একটু আগেই বললাম, ডাইরেক্ট রাম রাম করতে গেলে একটু সমস্যা। উনি তো ধর্মীয় আচার আচরণই পালন করছেন, যেই করুক, সত্যনারায়ণ হলেও তো সে তো হিন্দু ধর্মেরই আচার আচরণ, তাতে আপত্তি করার কিছু নেই।
ছাব্বিশের আগে মুখ্যমন্ত্রীর রাম নাম ছাব্বিশের বৈতরণী কি পার করতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়কে?
এটা উনার ভাবনা চিন্তা, উনার প্রচেষ্টা, তবে সেটাতে খুব একটা লাভ হবে বলে মনে হয়। মানুষ এসব দ্বিচারিতা খুব ভালো জানে, বোঝে, ওগুলো করে খুব একটা লাভ করা যায়।